আসসালামু আলাইকুম হ্যালো বাইকার্স, আশা করছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন প্রোডাক্ট আপডেট। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা পলিশ, এটা হচ্ছে ক্রিম পলিশ। এই পলিশটা হচ্ছে ফ্লামিঙ্গো ব্র্যান্ডের শাইন অ্যান্ড প্রোটেক্টর একটি পলিশ। এই প্রোডাক্ট পলিশটা হচ্ছে একটি দুধ পলিশ। আপনারা যারা বাইকে স্প্রে পলিশ ইউজ করেন, ক্রিম পলিশ ইউজ করেন, দুধ পলিশও আপনারা ইউজ করতে পারবেন। বর্তমানে এই হট ওয়েদারে দুধ পলিশ বাইকের অনেক উপকারী একটি প্রোডাক্ট। এটা আপনাদের বাইককে রোদ থেকে সুরক্ষা দিবে এবং একদম শাইনিং গ্লেসি একটা লুক দিবে। এই প্রোডাক্টটা ইউজ করার জন্য আপনাদের বাইকটাকে প্রথম ভালোভাবে ওয়াশ করে পরিষ্কার করে রোদের মধ্যে শুকিয়ে দেন এটা স্প্রে করবেন। এটা দুধের রং হওয়ার কারণে অনেকে এটাকে দুধ পলিশ বলে থাকে। এটা স্প্রে করার পরে মাইক্রোফাইবারের তাওয়াল দিয়ে বাইকটাকে সুন্দর করে ক্লিন করে মুছে দেবেন। সেক্ষেত্রে আপনার বাইকটা অনেকদিন ভালো শাইনিং থাকবে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার ওয়েট হচ্ছে 295 ml। আপনারা এই 295 ml polish প্রায় 10 বার বাইকে ইউজ করতে পারবেন। বেসিক্যালি স্প্রে পলিশগুলা 1 থেকে 2 বার বা 3 বার ইউজ করার পরে শেষ হয়ে যায়। আপনারা এটা প্রায় 10 বার ইউজ করতে পারবেন, তারপরেও শেষ হবে না। আর এই প্রোডাক্টটা হচ্ছে ফ্লামিঙ্গো ব্র্যান্ডের অনেক ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা বাইককে অনেক গ্লেসি এবং চকচকে শাইনিং রাখে। আপনারা চাইলে এই প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেজ করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পারচেজ করতে পারেন, অথবা আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেজ করার জন্য সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus stand ব্রিজের মাথায় ঢাকা রোডে জনতা ব্যাংকের নিচতলায় আমাদের দোকান। সরাসরি আমাদের শপটি ভিজিট করুন আর আপনার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিন। আমরা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করি। আমাদের কাছে আপনারা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা অনলাইনে পারচেজ করতে চান, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে অর্ডার কনফার্ম করে নিন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।